কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করি। এর নিচের পোর্শনটা দেখছেন, এটা কিন্তু কাঠের তৈরি। আপ টু 20 থেকে 30% ডিসকাউন্ট চলছে, কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। একটু ডিজাইনেবল বেসিন পছন্দ করেন, এখানে এটা কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটা খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে, মিররের কিন্তু লাইট চেঞ্জ করার অপশনও আছে। কালারের বিভিন্ন শেপের টপ আছে, আপনারা সাইজগুলোও কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আমি জোবাইদা মিতু, আজকে আমি দেখাবো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন শেপের ইউনিক ইউনিক কিছু বক্স ক্যাবিনেট বেসিন, যেগুলো কিন্তু আপনারা বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। কারণ আমরা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করি, এর জন্য কিন্তু আপনারা কাস্টমাইজ করে এগুলো নিতে পারবেন। শুরুতেই যেটা দেখাবো, এই কালারটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, আর এই যে নিচের পোর্শনটা দেখছেন এটা কিন্তু কাঠের তৈরি। আর এখানে আছে কিন্তু স্টোরেজ, আপনারা আপনাদের ইম্পর্টেন্ট সবকিছু এখানে রাখতে পারবেন। আর উপরে যে পোর্শনটা দেখছেন এটা গ্রানাইটের তৈরি, আপনারা চাইলে কিন্তু এটা মার্বেলেরও নিতে পারবেন। তারপরে আছে মিরর, আর অনেকগুলোর আছে, আমরা এলইডি মিরর ব্যবহার করেছি, লাইক এটা কিন্তু আছে এলইডি মিরর। আর মিররের কিন্তু লাইট চেঞ্জ করার অপশনও আছে। আমি একটু খুলে দেখাই যে মিররের পিছনেও কিন্তু আছে স্টোরেজ, যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়া সাইজগুলো এক একটা এক এক সাইজ দেখতেই পাচ্ছেন, এই সাইজগুলোও কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। যেহেতু এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এর জন্য কিন্তু এই ফ্যাসিলিটিটা আমরা দিয়ে থাকি। এছাড়াও যাদের ইন্টেরিয়র ডিজাইন আছে ম্যাচ করেও আপনারা আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন।
পরে যে বেসিনটা দেখাচ্ছি, এইটা টপ কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কারণ আমাদের কাছে
বিভিন্ন কালারের বিভিন্ন শেপের টপ আছে, আপনারা কিন্তু এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়াও যে কালারটা করা হয়েছে এটা কিন্তু ইটালিয়ান লেকার করা আছে। তারপরে আমি আরেকটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে, এখানেও আপনারা পেয়ে যাবেন। নিচের পোর্শনটা কাঠের আর উপরের পোর্শনটা হচ্ছে গ্রানাইটের, আপনারা মার্বেলেরও নিতে পারবেন। এছাড়াও পেয়ে যাবেন এলইডি লাইট। এলইডি লাইটটা কিন্তু আপনারা চেঞ্জ করে অপশন অন অফ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। এছাড়াও এখানেও কিন্তু স্টোরেজ পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইনের কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও বারবার বলছি যেটা, যে আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, কালার চেঞ্জ, সাইজের চেঞ্জ আনতে পারবেন, কেননা আমরা এটা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি। এখন আমি আরেকটা দেখাচ্ছি, এখানে এটা কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু একটা প্রবাসী ভাই তার ইন্টেরিয়র ডিজাইনের সাথে ম্যাচিং করে আমাদের থেকে
কাস্টমাইজ করে নিয়েছে। এরকম কিন্তু আপনারাও আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারেন, আপনার বাড়ির ফার্নিচার বা আপনার বাড়ির রঙের সাথে ম্যাচ করে নিতে পারবেন। এছাড়াও আজকের ভিডিওতে
আমি বলে দিচ্ছি, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপ টু 20 থেকে 30% ডিসকাউন্ট চলছে। তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই ইউনিক। আপনারা যারা হচ্ছে পারচেস করতে
এই ইউনিক ডিজাইনগুলো কিন্তু আপনারা অন্য কোথাও দেখবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এগুলো আমাদের টোটালি পার্সোনাল ডিজাইন।
যারা জানতে চাইবেন প্রাইজের আইডিয়া, আমি প্রাইজের আইডিয়া একটু দিয়ে দিচ্ছি। এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 60 থেকে 95K পর্যন্ত আপনারা এই বেসিনগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এই টাকায় এই বেসিনগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন আমাদের ইগল এজেন্সিতে।
এছাড়া যারা একটু ডিজাইনেবল বেসিন পছন্দ করেন তাদের জন্য কিন্তু ডিজাইনের অপশনও আছে। এগুলো কিন্তু কাঠের তৈরি, এগুলো হাতে খোদাই করে কিন্তু আমাদের কারিগররা রেডি করেছে। আপনারা এগুলো কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করে দিতে পারবো, কালারও কাস্টমাইজ করে দিতে পারবো। যে যেরকম চান ওই টাইপেরই আপনারা নিতে পারবেন। তো ক্যাবিনেট বক্স বেসিনগুলো পেয়ে যাবেন আপনারা। এতক্ষণ আমি যে বেসিনগুলো দেখাচ্ছিলাম এগুলো কিন্তু সবই আপনারা পেয়ে যাবেন ইগল এজেন্সিতে। এগুলো আপনারা ডিজাইন, কালার, সাইজ কাস্টমাইজ করতে পারবেন, কারণ হচ্ছে আমরা এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি। যারা প্রবাসী এবং বাংলাদেশে বসে এই ভিডিওটা দেখছেন
তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, কারণ আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে সরাসরি
আসতে পারেন আমাদের শোরুমে। অসংখ্য ধন্যবাদ।